সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 6 আগস্ট মঙ্গলবার। চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। বাংলাদেশে আন্দোলনের ধাক্কায় 15 বছরের হাসিনা সরকারের পতন, পদত্যাগ করে ভারতে আশ্রয় নিলেন হাসিনা। দেশ সেনার হাতে। 48 ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকার গঠনের আশ্বাস দিলেন সেনা প্রধান। আওয়ামী লীগকে বাদ দিয়ে সর্বদলীয় বৈঠক করলেন সেনা প্রধান। বাংলাদেশ জুড়ে চলছে আওয়ামী লীগ কমিউনিস্ট পার্টির অফিস ভাঙচুর, আক্রান্ত আওয়ামী লীগের সমর্থক নেতা মন্ত্রীরা। বাংলাদেশ জুড়ে চলছে তাণ্ডবলীলা, ভেঙে ফেলা হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে মুজিব সম্পর্কিত সব সংগ্রহশালা, ভবন, মূর্তি। ভারত বাংলাদেশের সীমান্তে হাই অ্যালার্ট, বাতিল সব উড়ান, রেল, বাস সার্ভিস। বাংলাদেশ ইস্যুতে উদ্বেগ প্রকাশ করলেন ভারতের প্রধানমন্ত্রী। মায়ানমারের উত্তরাঞ্চলের শান রাজ্যের লাশিও শহরের আঞ্চলিক কার্যালয় দখলে নিল বিদ্রোহীরা। ইসরায়েলের রামাই সেনাবাহিনীর সামরিক সরঞ্জাম রাখার ঘাঁটি ধ্বংস করে দিয়েছে বলে দাবি করল হিজবুল্লাহ গোষ্ঠী। মার্কিন নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার নির্দেশ দিল আমেরিকা দূতাবাস। হানিয়া হত্যাকাণ্ডে ইরান জুড়ে চলছে ব্যাপক ধরপাকড়। জার্মানিতে সহজ করা হলো দ্বৈত নাগরিকত্ব আইন। রুশ সাবমেরিন ডুবিয়ে ধ্বংস করে দেওয়ার দাবি জানালো ইউক্রেন। এখন পরিবেশ, স্বাস্থ্য ও বিজ্ঞান সংবাদ। প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্ত মোহনা অলিম্পিয়ার কাছে আবিষ্কৃত হয়েছে দুটি স্বতন্ত্র হাঙর প্রজাতি। পরিবেশ বিজ্ঞানীদের মতে এই ঘটনা এই অঞ্চলের সামুদ্রিক বাস্তুতন্ত্রের উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিজ্ঞানের বড়সড় সাফল্য, এ যেন বাস্তবিক আয়রন ম্যান। বিশ্বে প্রথমবার সফল টাইটেনিয়াম হার্ট প্রতিস্থাপন মানব দেহে। টাইটেনিয়াম হার্ট নিয়ে দিব্যি বেঁচে আমেরিকার 54 বছরের এই প্রৌঢ়। এই জুলাইতেই শেষ পর্যায়ে এসে পরীক্ষামূলকভাবে টেক্সাস হার্ট ইনস্টিটিউটে তার এই অপারেশন করা হয়। এখন আসছি দেশ ও রাজ্যের খবর নিয়ে। এবার দেশের বিভিন্ন রাজ্যের বর্তমান রাজ্যপালদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন সুপ্রিম কোর্টের বিচারপতি বিভি নাগরত্ন। বললেন, বহু অনুচিত কাজ করছেন কোনো কোনো রাজ্যপাল। নির্বাচনী প্রক্রিয়া শুরু হতেই জম্মু কাশ্মীরে গৃহবন্দী মেহবুবা মুফতি। 370 ধারা বাতিলের পঞ্চম বার্ষিকীতে কাশ্মীরে অশান্তির আঁচ। পশ্চিমবঙ্গ, ত্রিপুরার সাথে সারা দেশে শ্রদ্ধা ভরে পালিত হল মুজাফফর আহমেদের 136তম জন্মদিন। দক্ষিণপন্থার বিরুদ্ধে ব্যাপক ঐক্য গড়ে তোলার প্রয়োজনীয়তা আজকের দিনের দাবি, বললেন আলোচকরা। এবার কেন্দ্রের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের বিরুদ্ধেও স্বাধিকার ভঙ্গের নোটিশ আনতে চলেছে কংগ্রেস। তার বিরুদ্ধে রাজ্যসভায় মিথ্যাচার ও বিভ্রান্ত করার অভিযোগ তুলেছে কংগ্রেস। গণশক্তি পাঠাগারে মোহাম্মদ সেলিমের হাতে সুনীল গঙ্গোপাধ্যায়ের সংগৃহীত প্রিয় সব বই দান করলেন তাঁর স্ত্রী স্বাতী গঙ্গোপাধ্যায়।
বিপর্যস্ত ওয়েনাডের পাশে সিপিআইএম বিধায়কেরা, দান করলেন একদিনের বেতন। বামেদের দেখানো পথেই কেরালার কংগ্রেস বিধায়কেরা, মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে অনুদানের ঘোষণা। ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই, মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিলেও নিজের করা কুৎসিত মন্তব্য নিয়ে অনুতপ্ত নন তৃণমূলের অখিল গিরি। বন্ধ পেনশন চালু করার দাবি জানালো কয়লা কর্মীদের ফোরাম। প্রসঙ্গত, 1,25,000 কর্মচারী যারা 1000 টাকার কম পেনশন পেতেন, তাদের মধ্যে প্রায় 22,000 কর্মচারীর পেনশন বন্ধ করে দেওয়া হয়েছে এই বছর। ওভারহেড তার ছুঁয়ে গেল কানোয়ার যাত্রীদের গাড়ি। বিহারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু 9 জনের, আহত অনেকেই। ভারী বৃষ্টিতে ভাসছে পুনে, নাসিক সহ মহারাষ্ট্রের একাধিক এলাকা। ভাসছে গুজরাট, বাড়ছে জলস্তর, 3 শতাধিক মানুষকে স্থানান্তরিত করা হলো। শেষে খেলার খবর। অলিম্পিক্সে টেবিল টেনিসের দলগত ইভেন্টের কোয়ার্টার ফাইনালে উঠে গেল ভারত। সোমবার প্রি কোয়ার্টার ফাইনালে রোমানিয়াকে 3-2 ফলে হারিয়েছে ভারত। অলিম্পিক্স কুস্তিতে 68 কেজির কোয়ার্টার ফাইনালে উঠেছিলেন নিশা দাহিয়া, কিন্তু আচমকা একটি চোট শেষ করে দিল তার স্বপ্ন। শুটিংয়ে স্কিট বিভাগে পদক হারালেন মাহেশ্বরী চৌহান এবং অনন্তজিৎ নারুকাও। ব্রোঞ্জেও লক্ষ্যভ্রষ্ট, ইতিহাস গড়া হল না লক্ষ্য সেনের। প্যারিসে পুরুষদের 100 মিটার দৌড়ে সোনা জিতেছেন আমেরিকার দৌড়বিদ নোয়া লাইলস। মহিলাদের টি-20 বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব হাতছাড়া হতে পারে বাংলাদেশে। সে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিশ্বকাপ আয়োজন কতটা নিরাপদ বা সম্ভব হবে তা নিয়ে উদ্বিগ্ন আইসিসি কর্তারা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।